ভিখারি রহিমা বেগম তাড়াহুড়ো করে এসে খিদার জ্বালায় টেবিলে রাখা ভাত তরকারিগুলো খেতে লাগলো। ফাহিমা তরকারির একটা বাটি নিয়ে এসে দেখলো নোংরা একজন ভিখারি মহিলা এসে টেবিলে থাকা ভাত তরকারিগুলো খেতে লাগলো। ফাহিমা ভীষণ রেগে গিয়ে ভিখারি মহিলার গালে থাপ্পড় দিয়ে বলল, এই ফকিন্নির মেয়ে ফকিন্নি, তুই এত নোংরা অবস্থায় এসে আমার সর্বনাশ করলি কেন? এখন আমি আমার স্বামীকে কিভাবে ভাত খাওয়াবো? ভিখারি রহিমা ভয় পেয়ে দাঁড়িয়ে ফাহিমাকে আমতা আমতা করে বলল, মাগো, আমার খিদে লেগেছে, তাই তোমার রান্না করা ভাতগুলো খেয়েছি, তাই বলে কি তুমি আমাকে এভাবে মারবে? ফাহিমা রাগান্বিত হয়ে বলল, আমি সালাম করব তোমাকে, সালাম? এই ফকিন্নি, তুই আমাকে বললি না কেন তোর খিদে লেগেছে? আমি তোকে অন্য প্লেটে করে ভাত নিয়ে এসে তোকে খাওয়াতাম, এখন এই তোর নোংরা হাতের প্লেটের ভাত আমি কিভাবে আমার স্বামীকে খাওয়াবো? ভিখারি রহিমা কান্না করতে করতে বলল, কেন যে ভিখারি হয়ে এই দুনিয়াতে আসলাম, তাছাড়া মরণও তো আসে না। ফাহিমা চুলের মুঠি ধরে বলল, এইসব কথা এখানে বলছিস কেন? তুই হচ্ছিস রাস্তার মেয়ে এবং ভিখারি, এসব কথা বাহিরে গিয়ে বল, আমার সামনে কান্না করে কোনো লাভ হবে না, তুই অনেক বড় আমার ক্ষতি করে ফেলেছিস। এই বলে ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর নিজে নিজে বলল, এখন কি করব? রিয়ান তো এখন আমার কাছে ভাত চাইবে, কিভাবে দেব তাকে? রিয়ান গোসল করে বাথরুম থেকে বের হয়ে চুল মুছতে মুছতে আয়নার সামনে আসলো। ফাহিমা এসে রিয়ানকে বলল, এই শোনো না, ভুল তো একটা হয়ে গেছে, এখন কি করব? রিয়ান ফাহিমার দিকে ফিরে বলল, কি ভুল হয়েছে আবার এত সকাল সকাল? ফাহিমা বলল, তুমি তো সকালে ভাত খাও গরম গরম, আমি তোমার জন্য রান্নাও করেছি আর রেডি করে টেবিলে রেখে অন্য তরকারির জন্য গিয়েছিলাম। তরকারি নিয়ে এসে দেখলাম একজন ভিখারি নোংরা হাতে ওসব খেতে লাগলো। রিয়ান বলল, তো কি হয়েছে এখন? আর হ্যাঁ, হয়তো মহিলাটার ক্ষুধা পেয়েছিল, তাই রেডি করা ভাতগুলো খেয়ে ফেলেছে। তাছাড়া তুমি ওই মহিলাকে কিছু বলেছো নাকি? ফাহিমা বলল, বলেছি মানে, কয়েকটা থাপ্পড় দিয়েছি আমি, তারপর চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। তাছাড়া মহিলাটা ভাত তরকারি খেলো, তোমার এক বিন্দু পরিমাণও টেনশন লাগছে না? রিয়ান বলল, টেনশন লাগার কি আছে, কিন্তু তুমি যে ওই মহিলাকে মেরে অপরাধ করেছো তা কি ঠিক করেছো? মোটেও ঠিক করনি। ফাহিমা বলল, রান্না তো তুমি করো না, সকাল সকাল উঠে আমারই করতে হয়, তাই ঘটনাটা তোমার কাছে একেবারেই সাধারণ লাগছে। রিয়ান বলল, হয়েছে, এখন যাও অন্য খাবারের ব্যবস্থা করো। ফাহিমা রেগে গিয়ে বলল, আমি আর রান্না করতে পারবো না, আমাকে সহ বাইরে নিয়ে রেস্টুরেন্টে খাবে। রিয়ান বলল, কোনো অসুবিধা নেই, রেডি হও তাড়াতাড়ি, তবুও তুমি রাগারাগি করো না। ফাহিমা খুশি হয়ে বলল, সত্যি বলছো তুমি? তাহলে আমি রেডি হচ্ছি। রিয়ান বলল, আমি কি তোমার সাথে ফাইজলামি করছি? যা বলছি তা সত্যি বলছি। ফাহিমা খুশি হয়ে বলল, আমি রেডি হচ্ছি তাহলে। ভিখারি রহিমা বেগম কাপড় চোপড়ের পোলটা নিয়ে নোংরা অবস্থায় ডাক্তারের কাছে এসে বলল, ডাক্তার সাহেব, আমার রক্ত দেওয়ার সময় হয়ে গেছে, আমি এখন যে কোনো সময় রক্ত দিতে পারবো। ভিখারি মহিলাটার গায়ে থেকে গন্ধ আসছে, তাই ডাক্তার স্প্রে মেরে বলল, তোমার শরীর থেকে তো বেশি দুর্গন্ধ বের হচ্ছে, তুমি কোথাও গোসল করতে পারো না? ভিখারি মহিলাটা বলল, স্যার, গোসল করার তো কোনো পরিবেশ নেই কোথাও, কিভাবে গোসল করব? তাছাড়া এতদিন আমার কাছে তো কোনো টাকা পয়সা ছিল না। ডাক্তার বলল, গতবার ব্লাড দুবেগ দিয়ে তোমাকে আমি ৭,০০০ টাকা নিয়ে দিয়েছিলাম রোগীর কাছ থেকে, আর ওই টাকা কি করেছো? ভিখারি মহিলাটা বলল, স্যার ওই টাকা এক পকেট মারে নিয়ে গিয়েছিল, সে নাকি বাবা নাকি কি খাবে বলেছে, আমার পায়ের ব্যথা ছিল তাই পেছনে পেছনে দৌড়াতে পারিনি। ডাক্তার বলল, আচ্ছা ঠিক আছে, কারো থেকে যদি ব্লাড প্রয়োজন হয় আমি তোমাকে জানাবো, তাছাড়া তোমার রক্তের গ্রুপ কি ছিল বলো তো, আমি ভুলে গিয়েছি। ভিখারি মহিলাটা বলল, স্যার AB positive, আমি কিন্তু ভুলে যাইনি, মনে রেখেছি। ডাক্তার কিছু ভাঙতি টাকা দিয়ে বলল, যাও তাহলে, আমি তোমাকে জানাবো। ভিখারি মহিলাটা টাকাগুলো নিয়ে খুশি হয়ে বের হয়ে গেল। রিয়ান ও ফাহিমা রেস্টুরেন্টে বসে নাস্তা করছে। হঠাৎ দুর্বৃত্তরা এসে অতর্কিতভাবে ফাহিমার উপর হামলা করতে লাগলো। রিয়ান কাউকে কিছু বলতে পারছে না ভয়ে। দুর্বৃত্তরা মারধর করে বের হয়ে গেল। ফাহিমা অজ্ঞান হয়ে পড়ে আছে। রিয়ান ফাহিমাকে ধরে হাসপাতালে নিয়ে গেল। রিয়ান ফাহিমাকে ইমার্জেন্সিতে নিয়ে এসে ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব আমার স্ত্রীকে বাঁচান, আপনার যা যা প্রয়োজন আমি দেব। ডাক্তার ফাহিমার ব্লিডিং এর অবস্থা দেখে রিয়ানকে বলল, আপনি তাড়াতাড়ি ব্লাডের ব্যবস্থা করুন, আর হ্যাঁ আপনার স্ত্রীর ব্লাড গ্রুপ কি জানা আছে? রিয়ান কান্না করতে করতে বলল, আমার স্ত্রীর ব্লাড গ্রুপ হচ্ছে এবি পজিটিভ, আর হ্যাঁ ব্লাড কয় ব্যাগ লাগবে? ডাক্তার বলল, আপাতত এক ব্যাগের ব্যবস্থা করুন। রিয়ান বলল, এখানে কি কোথাও পাওয়া যাবে না, মানে আপনার কোনো পরিচিত আছে কিনা? ডাক্তার বলল, আমার একজন পরিচিত আছে, উনি টাকার বিনিময়ে ব্লাড বিক্রি করে। আপনি কি টাকা দিয়ে ব্লাড কিনে নেবেন নাকি কতগুলো মানবিক রক্তদাতা আছে ওদের কাছ থেকে নেবেন? রিয়ান বলল, যত টাকা লাগে আমি দেব, আপনি ব্লাডের ব্যবস্থা করুন। ডাক্তার বলল, ঠিক আছে আমি ব্যবস্থা করছি, আপনি সিরিয়াল দেন ব্লাড নেওয়ার জন্য। রিয়ান বলল, কোথায় সিরিয়াল দেব? ডাক্তার বলল, 17 নম্বরে যান। রিয়ান ঠিক আছে বলে চলে গেল। তারপর ডাক্তার ওই ভিখারির কাছে গেল যে টাকার বিনিময়ে ব্লাড বিক্রি করে। ডাক্তার ভিখারি রহিমার কাছে গিয়ে বলল, এই তুমি তাড়াতাড়ি এসো, একজন রোগী ইমার্জেন্সিতে আছে, তা আবার তোমার ব্লাডের সাথে ওর মিলে গেছে। ভিখারি মহিলাটা বলল, তাহলে তো মনে হয় আমার কপাল খুলে গেছে, আর হ্যাঁ টাকা একটু বেশি নিয়ে দিয়েন, মাস দু মাস চলতে পারি মতো। ডাক্তার বলল, পরেরটা পরে দেখা যাবে, উনি কিন্তু বড় লোক, আশা করি তোমাকে ঠকাবে না। এই বলে ভিখারিকে নিয়ে গেল ব্লাড নেওয়ার জন্য। ডাক্তার ফাহিমাকে সম্পূর্ণ অপারেশন করার পর জ্ঞান ফিরে আসে ফাহিমার। ফাহিমা চোখ মেলে ডাক্তারকে বলল, আমি এখানে কেন? ডাক্তার বলল, আপনি এখানে কেন আপনার স্বামী থেকে জিজ্ঞেস করেন। এই বলে ডাক্তার ডাক দিল ফাহিমার স্বামীকে। রিয়ান এসে দেখল ফাহিমার জ্ঞান ফিরেছে। রিয়ান ফাহিমার হাত ধরে বলল, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম তোমার এই অবস্থা দেখে। ফাহিমা বলল, তার আগে বলো আমি এখানে কেন, আমার কি হয়েছে? রিয়ান বলল, তুমি মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছো রাস্তা পার হওয়ার সময়। ডাক্তার রিয়ানকে বলল, আপাতত রোগীর সাথে কথা না বলে ওনাকে বাসায় নিয়ে যান, রেস্ট করলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। রিয়ান বলল, ঠিক আছে, কিন্তু যে ব্লাড দিয়েছে ওনাকে তো টাকা দেওয়া হয়নি। ডাক্তার বলল, ঠিক আছে আমি ওনাকে ডাকছি, কিন্তু ওনার গায়ে তো অনেক ময়লা, উনি একজন ভিখারি। রিয়ান বলল, কোনো সমস্যা নেই ডাক্তার, উনি ভিখারি হোক বা সুইপার হোক, উনি কিন্তু আমার জন্য মহান, যার জন্য আমার স্ত্রীর প্রাণ বেঁচে গেল। ডাক্তার বলল, আচ্ছা ঠিক আছে, আপনার স্ত্রীকে সাথে নিয়ে ওনার সাথে বাইরে কথা বলেন, এখানে আসলে একেবারে নোংরা হয়ে যাবে, এমনিতে তো ওনার শরীর থেকে অনেক দুর্গন্ধ বের হয়, আর আমার পেমেন্টটা দিয়ে দিন। রিয়ান বলল, আপনার কত এসেছে? ডাক্তার বললেন, 14,000 টাকা।
রিয়ান ডাক্তারকে 14,000 টাকা দিয়ে ফাহিমাকে সিট থেকে তুলে আস্তে আস্তে বাহিরে নিয়ে যাচ্ছে ব্লাড দেয়া মহান ব্যক্তির সাথে কথা বলার জন্য। ভিখারি রহিমা বেগম নোংরা অবস্থায় অপারেশন রুমের বাইরে বসে অপেক্ষা করছে টাকার জন্য। এর মধ্যে রিয়ান ও ফাহিমা এসে রক্তদাতাকে কিছু বলবে। রিয়ান চিনতে পারল মহিলাটা তার মা রহিমা বেগম। রহিমা বেগম ছেলেকে চিনতে পেরে দাঁড়িয়ে গেল। রিয়ান মাকে অনেকদিন পর দেখে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। রহিমা বেগম বলল, রিয়ান বাবা, তুই এখানে কেন? আর এই মেয়েটাকে কি হয় তোর? ভিখারি মহিলাটাকে ফাহিমা চিনতে পেরে অবাক হয়ে রিয়ানকে বলল, এই মহিলাটা সকালে ভাত খেয়ে ফেলেছিল এই নোংরা অবস্থায়, আর তুমি এই মহিলার সাথে মাখামাখি কেন করছো? রিয়ান ফাহিমাকে বলল, তুমি চুপ করো, কাকে মহিলা ডাকছো? তুমি জানো উনি আমার কে হয়? ফাহিমা অসুস্থ শরীর নিয়ে বলল, তোমার কি হয় আমি কি করে জানবো? হতে পারে তোমাদের পাড়াপড়শি, আত্মীয় স্বজন। রিয়ান বলল, উনি আমার আত্মীয় স্বজন না, উনি আমার জন্মদাত্রী মা, যার গর্ভে 10 মাস 10 দিন আমি ছিলাম। সামান্য একটা ভুলের কারণে আজকে মা ছেলে বিচ্ছিন্ন। ফাহিমা বলল, তুমি এসব কি বলছো? তুমি তো আমাকে বলেছিলে তোমার কোনো মা বাবা ও ভাই বোন নেই, কিন্তু এতদিন পর তোমার মা কোত্থেকে আসলো? রিয়ান বলল, হ্যাঁ বলেছিলাম, মা ও বোনের অত্যাচার সহ্য করতে না পেরে একদিন আমি আর আমার ছোট বোন তুমুল ঝগড়া করি। হঠাৎ আমার মা এসে আমাকে বিভিন্নভাবে গালিগালাজ করে, এছাড়া গায়ে হাত তুলে। আমি মায়ের সাথে রাগান্বিত হয়ে একেবারে বের হয়ে গিয়েছি, আর বাসায় যাইনি প্রায় 25 বছর। একদিন হঠাৎ শুনতে পেলাম আমার ছোট বোন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি খবর শুনে কয়েকদিন পর বাসায় গেলাম। বাসায় গিয়ে দেখি মা নেই। পাশের বাড়ির একজন থেকে জিজ্ঞেস করলাম মা কোথায়? উনি উত্তরে বলল, মা আমার ছোট বোনের জন্য পাগল হয়ে বাসা থেকে বের হয়ে গেছে, আর আমি আমার মাকে পেলাম না। ফাহিমা স্বামীর মুখে কষ্টের কথা শুনে শাশুড়িকে জড়িয়ে ধরে বলল, মা আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার গায়ে ভুল করে হাত তুলেছি, জানি আমি বিরাট অন্যায় করেছি আপনার সাথে। তাছাড়া আল্লাহর কি কুদরত, আপনি আমার বিপদের সময় ব্লাডও দান করেছেন। প্লিজ মা, আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে আমাদের বাসায় নিয়ে যাব, ওখানে আমাদের সাথেই থাকবেন। দীর্ঘক্ষণ পর শাশুড়ি দুজনের উদ্দেশ্যে বলল, ভুলের জন্য আজকে আমার এই অবস্থা, ভুল না করলে কখনোই সংশোধন করা যায় না। তোমাকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু কখনো কোনো পথচারী ভিক্ষুককে ছোট করে দেখবে না। রিয়ান বলল, চলো মা বাসায় চলো, তোমাকে নতুন শাড়ি কিনে দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় উত্তম কুমার, প্রযোজনায় মনজুর মোরশেদ।